লাইপোসাকশন কি? লাইপো কথাটার মানে চর্বি, সাকশন মানে শোষণ করা। অর্থাৎ আমাদের শরীরের বিভিন্ন জায়গাতে যে অতিরিক্ত মেদ জমে, বিশেষত তলপেটে, একটা নির্দিষ্ট বয়সের পরে প্রায় সবারই তলপেটে অতিরিক্ত মেদ জমে, সেই মেদটাকে মেশিনের সাহায্যে আমরা সাকশন করে বের করে এনে একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করি, সেটাকেই লাইপোসাকশন বলে। এটা বিভিন্নভাবে করা যায়, শুধু পেটের না, এটা অনেক সময় বাহুতে জমে, মুখে জমে, ঘাড়ে জমে, ইভেন পায়েও জমে। তো এটা খুব সহজ একটা পদ্ধতি। এটার মাধ্যমে এটা অনেক সময় লোকাল দিয়েও করা যায় যদি ছোট্ট জায়গা হয়, আর যদি বড় জায়গাতে হয় তাহলে অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়। খুবই সহজ পদ্ধতি এবং তেমন কোনো কমপ্লিকেশন নাই। অধিকাংশ ক্ষেত্রে রোগীকে দিনের দিনে ছেড়ে দেওয়া যায়, বা বড় ধরনের হলে হয়তো 1-2 দিন হসপিটালে থাকতে হয়। এটা প্লাস্টিক সার্জারির জন্য খুবই একটা কার্যকর অপারেশন, আপনারা সহজেই করতে পারেন।